প্রিয় দর্শক, বিনোদন জগতের সব খবর নিয়ে এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছে আমি Reporter Jesica. হঠাৎ সুপারস্টার শাকিব খান অপুকে টেলিফোন করে বলেন, আজ তুমি, আমি আর আব্রাম তিনজনে একসঙ্গে ঘুরতে যাব, আজ ছুটির দিন নয়। শাকিব খান অপু এবং আব্রামকে কোথায় ঘুরতে নিয়ে যাচ্ছেন? দর্শক দেখুন সম্পূর্ণ ভিডিওটি। অপু বিশ্বাস শাকিব খানকে বললেন, ওর কি পড়ালেখা মাথায় উঠবে? শাকিব খান বললেন, রাখো তোমার পড়ালেখা, ছোট্ট একটা বাচ্চা, ও এখন কি পড়ালেখা করে ডাক্তার ইঞ্জিনিয়ার এখনই হয়ে যাচ্ছে নাকি? আর আমি বাসায় আসছি, আব্রাম না থাকলে কি আমার ভালো লাগবে? শাকিব খান বললেন, কোনো রান্না বান্না কোনো কিছু করবে না, কোনো ঝামেলায় যাবে না, আমি আসার সময় সব রকমের খাবার নিয়ে আসব। অপু বিশ্বাস বললেন, হ্যাঁ ঠিক আছে, তবে একটা শর্তে। শাকিব খান বললেন, কি তোমার শর্ত? অপু বিশ্বাস বললেন, শুধু তুমি আসলে হবে না, সঙ্গে মনিকেও নিয়ে আসবা, আর মা যদি আসতে চায় মাকেও নিয়ে আসো। অনেকদিন আমরা একসঙ্গে হইচই করি না, আজ সারাদিন আমরা সবাই একসঙ্গে সময় কাটাবো। শাকিব খান বললেন, এই এক কাজ করলে কেমন হয়, আমি না হয় গাড়ি নিয়ে বের হই আর তোমাদের নিয়ে এই বাড়িতে চলে আসি, এখানে মনিকেও আসতে বলি, আমরা সবাই আমাদের বাড়িতেই মজা করি। অপু বিশ্বাস বললেন, হ্যাঁ এখানে এসে তেমন মজা হবে না, আর ওই বাড়িতে গেলে সবাই মিলে একসঙ্গে মজা করে সময় পার করা যাবে, আব্রামও ভীষণ খুশি হবে। আর ছুটির দিন নয়, তবুও ভেবে তো তোমার ছেলে নাচানাচি শুরু করবে। শাকিব খান বলেন, হ্যাঁ এটাই ভালো হয়, তোমরা রেডি হয়ে থেকো, আমি এসে তোমাদের নিয়ে যাব। অপু এবং শাকিব বড় কোনো মানুষ থাকে না। যখন নায়িকা অপু বিশ্বাসের মা ছিলেন তখন কিন্তু শাকিব এ ধরনের দুশ্চিন্তা করতেন না, কিন্তু এখন সবসময় অপু এবং আব্রাম তারা কেমন আছে, কি করছে, এগুলো ভাবতে থাকেন। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ দর্শক, এতক্ষণ ভিডিওটি উপভোগ করলেন।